আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তালিম ইসলাম মানিকগঞ্জের পক্ষ থেকে 3 দিন ব্যাপী বিশ্ব ইজতেমা আগামী ডিসেম্বর মাসের 25, 26 ও 27 তারিখ তালিম ইসলামের বিশ্ব ইজতেমা, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে তাসাউফের বিশ্ব ইজতেমা। এই বিশ্ব ইজতেমা উদারতা, মহত্বতা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শের বিশ্ব ইজতেমা। এই বিশ্ব ইজতেমা পরিচালনা করবেন আলহাজ হযরত মাওলানা মুফতি ডক্টর মোহাম্মদ মঞ্জুর ইসলাম সিদ্দিকী রহমত বারাকাতুল্লাহ আলিয়া। ওনার আহ্বানে আগামী ডিসেম্বরের এই বিশ্ব ইজতেমা আপনাদের সকলকেই আমন্ত্রিত এবং শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের এই বিশ্ব ইজতেমা চত্বর ঘুরে যাবেন, দেখে যাবেন। তালিম ইসলাম মানিকগঞ্জের যে বিশ্ব ইজতেমা, টঙ্গী তুরাগ নদীর বিশ্ব ইজতেমার সাথে কোনো ধাক্কাধাক্কি নাই, এটা এলমে তাসাউফের বিশ্ব ইজতেমা। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে বিশ্ব ইজতেমা মাঠ পরিদর্শনের জন্য এসেছি। আমরা কারণ বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির কিছু ভাই এবং আমাদের ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান বাইতুল মোকাররমের সামনের সম্মানিত ব্যবসায়ী আছে কিছু, আমাদের আব্দুর রহিম ভাই, আমাদের ওমর ফারুক ভাই, আমাদের মাঝে আছে আমাদের কারণ বাজারের নুরু ভাই, আমাদের সাথে আছে কারণ বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব। উনি মাঠ পরিদর্শন করতেছে, আমরা আস্তে আস্তে মাঠের দিকে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আজকে চলে আসলাম কোথায়? সেই পটল ময়দান। তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ হতে প্রতি বছর যে পটল ময়দানে যে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়, আমরা এখন সেই পটল ময়দানে আছি। আর সম্মানিত ভিউয়ার, সম্মানিত গাইস, আপনারা যারা আমাদের সাথে আছেন, আমরা আপনাদেরকে একটু বিশ্ব ইজতেমার মাঠ এবং বিশ্ব ইজতেমার কাজকর্ম একটু আমরা ভিজিট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন এবং সেই সাথে এই বিশ্ব ইজতেমার লাইভটি যারা দেখতেছেন অবশ্যই নিজ দায়িত্বে আপনারা শেয়ার করে দিবেন এবং যারা আমাদের এই পেজ থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন আপনারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা বিশ্ব ইজতেমার মাঠটা পরিদর্শন করি। তার আগে আমার হাতের ডান পাশে আপনি একটু ভাঙা বাস, এটা সম্ভবত বিশ্ব ইজতেমার প্যান্ডেলের বাস ছিল।
বাস ছিল এটা গত বছরে, এই বছর নতুন করে অন্য বাস ব্যবহার করা হবে।
আর এটা হলো বিশ্ব ইজতেমার মাঠের মসজিদ, তাই না?
জি,
এটা হলো বিশ্ব ইজতেমার মাঠের মসজিদ।
নবীর নৌকার রাস্তা।
চিস্তিয়া সাবেরিয়া সবক কর দুই বেলা ভর্তি হইয়া এই তরিকা।
তো চলেন আমরা ঘুরেই আমরা দেখি আমাদের বিশ্ব ইজতেমা যে পটল ময়দানে যে বিশ্ব ইজতেমা মাঠটা আমরা পরিদর্শন করি।
বিশ্ব ইজতেমার প্রথম টাওয়ার,
এটা হলো আমাদের সেই বিশ্ব ইজতেমা পটল ময়দানের মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের বাম সাইডে এটা হলো আমাদের বিশ্ব ইজতেমা পটল ময়দানের মসজিদ। সম্মানিত ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন। আর বাম সাইডে আপনারা যদি দেখেন, এখানে আপাতত মানে কিছু ক্ষেত শস্য এগুলা রোপণ করা আছে, কিন্তু এটা হবে আপনার গাড়ি পার্কিং হবে।
গাড়ি পার্কিং এবং প্রশাসনের লোকজনদের ক্যাম্প।
হ্যাঁ, এটা হলো গাড়ি পার্কিং হবে। গাড়ি পার্কিং হবে। আর সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের বাম সাইডে এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা টাওয়ার, এটা হলো বিশ্ব ইজতেমার মোবাইল টাওয়ার, আপনারা দেখতে পাচ্ছেন অস্থায়ী। হ্যাঁ, সেই সাথে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমাদের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন প্রবাসীরা যারা বিদেশি মেহমান যারা আছে তাদের জন্য এই বিদেশি মেহমানখানা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের ডান সাইডে। এটা হলো বিদেশি মেহমানদের জন্য মেহমানখানা, আপনারা দেখতে পাচ্ছেন।
বন্ধু
আপনি আর একটু আগে আসেন, সমস্যা নাই, একটু আর একটু আগে আগে আসেন। এটা হলো যে বিশ্ব ইজতেমার যেই বাইরের থেকে যারা মেহমানরা আসে, এই মেহমানদেরকে এখানে রাখা হয়, এটা হলো বিদেশি মেহমানখানা। আর সেই সাথে আপনার কিছু আমাদের স্থানীয় এই শীর্ষ পর্যায়ে যারা আলেম ওলামা আসে তাদের জন্য এই জায়গাটা নির্ধারণ করা, তারা এখানে এসে থাকে। এটা হলো মেহমানখানা, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে সম্মানিত ভিউয়ার, আপনারা যদি বিরক্ত না হন, আশা করি আপনারা আমাদের সাথে আছেন। এই যে বিশ্ব ইজতেমার কাজ কিন্তু আমাদের মাঠে চলতেছে, এই যে দেখেন আপনারা একটু সাইডে সাইডে এই যে দেখতে পাচ্ছেন বিশ্ব ইজতেমার যে বাঁশ রাখা আছে, প্যান্ডেলের বাঁশ, এবং সেই সাথে রহিম ভাই একটু কাইন্ডলি বাঁশগুলো একটু ভিডিও নেন। না সমস্যা নেই, না সমস্যা নেই, বাঁশগুলো দেখান। এটা হলো এই যে বিশ্ব ইজতেমার প্যান্ডেলের জন্য বাঁশ, এটা হলো পটল ময়দান, আপনারা দেখতে পাচ্ছেন।
যাইতেছি বাবা, আর আমরা ভিডিও ফুটেজ করতেছি।
সেই সাথে আর একটু আসেন, আপনারা যদি খেয়াল করেন, আপনারা আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সেটা হলো এই যে আমার হাতের ডাইন সাইডে এটা কিন্তু বিশ্ব ইজতেমার প্যান্ডেলের যে বাঁশগুলা রাখা হয়, স্টক রাখা হয়, এই বাঁশগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেই সাথে হাতের বাম সাইডে যদি আপনি দেখেন, মানে অনেক বাঁশ, এগুলা বিভিন্ন জেলার থেকে কালেকশন করা হয় এবং কালেকশন করে এই বাঁশগুলা এখান থেকে নেওয়া হয়। হ্যাঁ, এই যে বাঁশগুলা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিশাল বড় একটা মাঠ। এই মাঠের মাঝে কিন্তু বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয় তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবারও ডিসেম্বরের 25, 26, 27 তারিখে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত ইনশাআল্লাহ তাআলা হবে।
বললাম রে,
মোটা বাঁশগুলা আছে, দেখাইতেছি, স্টেজের দিকে যাব। মোটা বাঁশগুলোর পাশে না
ওটা পরে যাই, ওটা পরে যাই, আগে এই দিক দিয়ে আইসা ওদিক দিয়ে স্টেজ।
আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, দিতেছি। সেই সাথে বন্ধুরা, আসলে এখানে আল্লাহর আশেকেরা, আল্লাহর পাগলেরা এখানে প্রতি বছর আসে, আল্লাহ আল্লাহ জিকির হয়, আল্লাহর পাগলেরা জিকির আজকার করেন।
ভাই আসসালামু আলাইকুম ভাই। এই যে এখানে আমাদের শেওড়াপাড়ার বেশ কিছু ভাইয়েরা আছে,
হ্যাঁ জি, এই যে এখানে কিছু স্যাম্পল আছে, আপনারা দেখেন।
আলহামদুলিল্লাহ, ওরা একটা ছোট্ট প্রতিবেদন করতেছে।
যে
ও ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এই দেখছেন বিশ্ব ইজতেমার বাস, বিশ্ব ইজতেমার মতোই মোটা।
জন্য বোঝা যায় না।
বিশ্ব ইজতেমার বাস বিশ্ব ইজতেমার জন্য মতোই মোটা।
ইজতেমায় নবীর নৌকার রাস্তা চিস্তিয়া সাবেরিয়া, সবক কর দুই বেলা ভর্তি হইয়া এই তরিকায়। নবীর নৌকার রাস্তা চিস্তিয়া সাবেরিয়া, সবক কর দুই বেলা
হ্যাঁ, এগুলো এই যে দেখতেছেন আমাদের
আচ্ছা আমরা আছি, মাঠে আছি।
আপনাদেরকে আমি যদি দেখাই, আমাদের ডাইন সাথে কিন্তু এই যে অনেকগুলা ওয়াশরুমের যে বদনা এখানে আছে স্টক করা।
বদলা
সম্মানিত গাইস, সম্মানিত বন্ধুগণ, আমাদের এই বিশ্ব ইজতেমার এই পটল বিলে, এই পটল ময়দানে অস্থায়ী কাঁচা লেট্রিন হয় প্রায় 12,000-এর উপরে। আলহামদুলিল্লাহ, আরো বেশি না এবার
আলহামদুলিল্লাহ, এবছর আরো বেশি।
5000 16,000।
না, যাই হোক, এই প্রায় 15,000-এর।
তোরা চড়লে নবীর নৌকায়, জলদি করে মানিকগঞ্জে আয়। ওরে আগে আসলে আগে যাবি,
আমাদের বিশ্ব ইজতেমার প্যান্ডেল হবে এখানে। এই যে আমাদের বিশ্ব ইজতেমার জন্য মুসল্লিদের জন্য খাবার পানি এবং উজুর পানির ব্যবস্থা করার জন্য যে গাজী ট্যাঙ্ক, এরকম কয়েকশো ট্যাঙ্ক আছে আমাদের। এই ট্যাঙ্ক দিয়ে আমাদের বিভিন্ন স্থানে নলকূপ দিয়া পানি ভরে রাখা হয় মুসল্লিদের জন্য। মুসল্লিরা এখানে উজু, এবং এই যে সামনে দেখেন পুষ্কুনি আছে উজু গোসলের।
ঠিক আছে, হ্যাঁ এই দিকটা এসে আমাদের হাজী সাহেব সামনে আছে তো। জি, এটা আমাদের বিশ্ব ইজতেমার মাঠ। আপনারা দেখেন মাঠের দূরত্ব হচ্ছে 11 বর্গ কিলো এরিয়া।
এই পিলার থেকে পিলারের মাপটা দেখা যায়।
আমাদের, হ্যাঁ দেখাচ্ছি।
ভালো আছে।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের খুব নিখুঁত ভাবে আমাদের ভলান্টিয়ার ভাইয়েরা এই যে বাঁশগুলো গাড়ে, যেই অ্যাঙ্গেল থেকে আপনারা ধরবেন 1 ইঞ্চি আট পিস নাই। আপনি যে অ্যাঙ্গেল থেকে যেভাবে ধরবেন, আমাদের যেই ভলান্টিয়ার ভাইয়েরা আছে ওনারা খুব নিখুঁত ভাবে একেবারে সুন্দর মতো আমাদের বিশ্ব ইজতেমার প্যান্ডেলের বাঁশ খুঁটি গাড়া হয়।
মেজারমেন্ট গুলো অ্যাকুরেট।
আপনি যে কর্নার থেকেই ধরবেন কোনো চুল পরিমাণ এদিক সেদিক হবে না ইনশাল্লাহ। এটা আমাদের শায়েকের বিশেষ দয়া দোয়া। আমাদের এই পুরুষ প্যান্ডেলের পরে খাস পর্দার সহিত মা বোনদের জন্য আলাদা একটা প্যান্ডেল হয়, সেই প্যান্ডেল আমরা ক্যামেরা আনতে পারতেছি না, বিশাল দূরত্ব। শুধু পুরুষ প্যান্ডেলে হচ্ছে 11 বর্গ কিলোমিটার। আমরা একটু সামনে আসি। আমাদের কারণ বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির সম্মানিত সভাপতি একটু চা বিরতি নিচ্ছে, আমরা চা স্টলটা ঘুরে যাই। সাথে মুসল্লিদের জন্য যেই অস্থায়ী পুষ্কুনি কাটা হয় আমার শায়েকের পক্ষ থেকে, সেই পুষ্কুনি এখানে চতুর্দিকে বাঁশ দিয়ে উজুখানা বানানো হবে, এখানে মুসল্লিরা উজু করবে। সম্মানিত ভিউয়ার্স, এখানে কারণ বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির সম্মানিত সভাপতি সাহেব আমাদের অনেক ভাইদেরকে নিয়ে চা খাচ্ছেন, চা পান করতেছেন।
সিদ্দিকী প্রেম বাজারের প্রেমিক হয়ে ডাক দিয়াছে, বিশ্ব ইজতেমায় চলে আয় তারা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দোহান নবাবগঞ্জের সম্মানিত সভাপতি আছে এবং আমাদের অনেক সিনিয়র মোস্ট এখানে চা খাচ্ছেন, আরো হালকা পাতলা নাস্তা করতেছেন।
কে জানি লিটন ভাইয়ের খোঁজ করতেছিল।
ওনারাও বিশ্ব ইজতেমা মাঠ পরিদর্শনে আসছে। সম্মানিত ভিউয়ার্স, আগামী 25, 26 ও 27শে ডিসেম্বর তালিম ইসলাম মানিকগঞ্জের পক্ষ হতে বিশ্ব ইজতেমা। এই বিশ্ব ইজতেমা এলমে তাসাউফ, এলমে শরিয়ত, এলমে হাকিকত,
পুরোটা ঘুরে উঠান।
এলমে মারিফতের বিশ্ব ইজতেমা। এই চা স্টলটা অস্থায়ী, শুধু বিশ্ব ইজতেমার জন্য। এখানে ওনারা
এখানে আসেন, এখানে আসেন, এখান থেকে নেন, ঘুরাই নেন।
চার দোকান দিয়েছে। আমাদের দোহার নবাবগঞ্জ বণিক সমিতির একজন সম্মানিত সভাপতি সাহেব আমাদের বিশ্ব ইজতেমা পরিদর্শন করতে আসছে।
বুঝছি, দেন আমার কাছে নিতেছেন। হ্যাঁ,
আমার ভাইদের জন্য আমরা খাস করে দোয়া করেছি এবং ভবিষ্যতে যেন উনি ওনার নেতৃত্ব ঠিক মতো দিতে পারে, সকলের কাছে দোয়া এবং দয়া চাই।
এখান থেকে।
বড় আরে সভাপতি সাহেব। জি জি, আলহামদুলিল্লাহ।
জি, দুইজন উপস্থাপক তো এবার ওনার পালা।
টপ করে
আপনার বাড়ি
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন আমাদের নবাবগঞ্জের একজন সিনিয়র পার্সন, আমাদের বড় ভাই আব্দুর রহমান, খুবই আল্লাহর আশেক এবং পাগল মানুষ। সেই সাথে আমাদের ডাইন সাইডে, আমার হাতের ডাইন সাইডে আছে আমাদের হাজী আব্দুর রাজ্জাক সাহেব, আমাদের কারওয়ান বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির সম্মানিত সভাপতি সাহেব, এবং ওনার সাইডে ওনার সাথে আছেন আমাদের কারওয়ান বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির সম্মানিত শ্রদ্ধেয় ইমাম আলহাজ হজরত মাওলানা জনাব কামাল হোসেন সাহেব, বড় ভাই, আরো অন্যান্য ভাইরা আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ তাআলা আমরা এখানে একটা শুট নিছি। এখন আপনাদেরকে ইনশাআল্লাহ তাআলা আমাদের পটল বিল বিশ্ব ইজতেমার যে মূল যে স্টেজটা হয়, আমাদের পরম দরদি শায়েখ যে স্টেজে বসে, আমরা সেই স্টেজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং সেই সাথে আপনারা যারা আমাদের এই লাইভটি দেখতেছেন অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন বেশি বেশি, এবং যারা আমাদের পেজ থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, বিশ্ব ইজতেমার যে ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা পেজ থেকে দেখলে অবশ্যই আপনারা ফলো করে দিবেন, এবং যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে যদি আমাদের ভিডিওটা দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা বিশ্ব ইজতেমার মাঠে আমরা সেই স্টেজটা পরিদর্শন করে আসি, আসেন আমার সাথে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের পটল বিল। আপনি আমাকে ফলো করবেন, সাথে সাথে আমার ওই ইয়েটা করবেন। হ্যাঁ, এটা হলো আমাদের পটল বিল বিশ্ব ইজতেমার মাঠ। এখানে বিশাল বৃহৎ আকারে ইজতেমা হয় এবং আল্লাহর আশেক এবং আল্লাহর পাগলেরা এখানে সমবেত হয়। এবারও প্রতি বছরের ন্যায় ডিসেম্বরের 25, 26, 27 2024 এই উক্ত স্থানে আল্লাহর আশেকেরা, আল্লাহর পাগলেরা, জাকিরিনরা এখানে আসবেন। জিকিরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরে ধ্বনিতে প্রতিধ্বনিত ইনশাআল্লাহ তাআলা এখানে হবে। এবং এই বিশ্ব ইজতেমার পরিচালনা এবং দোয়া করবেন আমার আপনার শায়েখ আল্লামা আলহাজ ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী দামাত বারকাতুহুম মাদ্দে জিল্লুল আলিয়া। সম্মানিত বন্ধু, আমি কিন্তু এখন একবারে মূল যেই বিশ্ব ইজতেমা যে পটল বিল, সেই পটল বিলে কিন্তু এখন আমি এখন আসি, আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন সেই বিশ্ব ইজতেমার পটল বিলে দাঁড়িয়ে আছি। এখন কিন্তু আপনাদেরকে আস্তে আস্তে করে কিন্তু আমাদের যে মধ্যমণি, আমাদের যিনি শায়েখ, আমাদের পরম দরদি মুর্শিদ কেবলা, যে স্টেজে এবার বিশ্ব ইজতেমা যে স্টেজ থেকে পরিচালনা হবে, সেই স্টেজটার দিকে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন, আসুন।
আমার মুর্শিদ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী
আল্লাহ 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 আল্লাহ।
ডাক দিয়াছে বিশ্ব ইজতেমায় চলে।
আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যান, আপনার ওদিকে একটু সাইড হন। সম্মানিত বন্ধুগণ, আমি কিন্তু এখন চলে এসেছি বিশ্ব ইজতেমার যে পটল বিল, পটল ময়দান, যে মাঠটা, এই মাঠের মাঝে আমি আছি আমাদের আশিকিন জাকিরিন আমার ভাইদেরকে নিয়ে, হ্যাঁ ভাইদেরকে নিয়ে। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্টেজটা আমি আপনাদেরকে একটু দেখাই, ভাইয়ের একটু সাইড হন, একটু স্টেজটা দেখাই আমি, একটু একটু সাইড হন, আপনাদেরকে একটু সাইড হন, স্টেজটা নেন। এই যে আপনার স্টেজটা এই স্টেজটা দেখতে পাচ্ছেন, এই স্টেজটা কিন্তু এখান থেকে কিন্তু এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত ও এলমে মারেফতের বিশ্ব ইজতেমা কিন্তু এখান থেকে কিন্তু আমার শায়েখ নেতৃত্ব দিবেন এবং এই বিশ্ব ইজতেমা পরিচালনা করবেন। এবং সেই সাথে এই বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাত আমার প্রাণপ্রিয় দরদি মুর্শিদ কেবলা আল্লামা আলহাজ ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী দামাত বারকাতুহুম মাদ্দিজিল্লুল আলিয়া এখান থেকে বিশ্ব ইজতেমার থেকে কিন্তু আখেরি মোনাজাত পরিচালনা করবেন 28শে ডিসেম্বর রোজ শনিবার 2024। বন্ধুরা, আপনাদেরকে স্টেজটা দেখতে পাচ্ছেন, আমার শাইখের যে স্টেজ, আমরা যদি একটু স্টেজ থেকে যদি আপনাদেরকে বিশ্ব ইজতেমার মাঠটা যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু প্রচন্ড রৌদ্র, রৌদ্রের কারণে আমরা কিন্তু সেরকম একটি হাঁটতে পারতেছি না, প্রচন্ড রৌদ্র, প্রচন্ড রৌদ্রের খুব তাপমাত্রা। তো সেই সাথে আপনারা আমার সাথে আমার আশিকিন, অনেক জাকিরিন, আমার পীর ভাইয়েরা আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে স্টেজ থেকে আমি আপনাদেরকে মাঠটা কিছুটা দেখানোর আংশিক চেষ্টা করব। আপনি এদিকে আসেন। স্টেজে ওঠেন। হ্যাঁ, ওঠেন। এটা হলো আমাদের বিশ্ব ইজতেমার মাঠ, বিশ্ব ইজতেমার স্টেজ। এখান থেকে, এই স্টেজ থেকে কিন্তু আমার শায়েখ আল্লামা আলহাজ ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী দামাত বারকাতু মাদ্দিস জিল্লুল আলিয়া আলা হজরত এখান থেকেই এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত ও এলমে মারেফতের বিশ্ব ইজতেমার নেতৃত্ব দেন এবং বিশ্ব ইজতেমা পরিচালনা করেন এবং দোয়া করেন।
বন্ধুরা, এই স্টেজ থেকে কিন্তু 28শে ডিসেম্বর রোজ শনিবার সকাল 8 ঘটিকায় আখেরি মোনাজাতের মাঝে সমাপ্ত হবে এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত ও এলমে মারফতের বিশ্ব ইজতেমা 2024-এর আখেরি মোনাজাত এখান থেকে কিন্তু সমাপ্ত হবে। আমরা যদি আপনাদেরকে যদি একটু ঘুরে দেখাই আমাদের বিশ্ব ইজতেমার মাঠটা একটু দেখি, ভাইজান একটু, হ্যাঁ একটু দেখান, হ্যাঁ একটু জুম করে একটু দেখান, একটু মাঠটা দেখানোর চেষ্টা করেন। হ্যাঁ, একবার ঘুরায় দেখান, পুরো মাঠটা ঘুরায় দেখান, বিশ্ব ইজতেমার মাঠটা পুরোটা ঘুরায় নেন।
নবীর নৌকায় জলদি করে বিশ্ব ইজতেমায় আয়। ওরে আগে আসলে আগে যাবি, আগে আসলে আগে যাবি জান্নাতের গাটায়। জলদি করে মানিকগঞ্জে আয়, তোরা চড়লে নবীর নৌকায়, জলদি করে বিশ্ব ইজতেমায় আয়।
সম্মানিত বন্ধুগণ, আমরা আপনাদেরকে আসলে চেষ্টা করেছি বিশ্ব ইজতেমার মাঠটা পরিদর্শন করে দেখানোর জন্য। তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ হতে প্রতি বছরের ন্যায় এবারও ডিসেম্বরের 25, 26, 27 তারিখে এলমে তরিকত, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত ও এলমে মারিফতের বিশ্ব ইজতেমা এই এখান থেকে, এই স্টেজ থেকে কিন্তু আমার শায়েখ এখান থেকে কিন্তু নেতৃত্ব দিবেন এবং এই স্টেজ থেকে কিন্তু আমাদের বিশ্ব ইজতেমা মাহফিল পরিচালনা করা হবে। এবং 28শে ডিসেম্বর রোজ শনিবার রোজ সকাল 8 ঘটিকায় এই স্টেজ থেকে কিন্তু এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত ও এলমে মারিফতের বিশ্ব ইজতেমার আখরি মোনাজাত এখান থেকে অনুষ্ঠিত হবে এবং সমাপ্ত হবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আর একটু ধারণা দিচ্ছি, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আমাদের এই লাইভটি আমাদের ভিডিওটি দেখছেন ইউটিউব এবং পেজ থেকে, আমি আপনাদের সকলের মনোযোগ এবং দৃষ্টি আকর্ষণ করতেছি। তাহলে অনেকেই কিন্তু মানিকগঞ্জ দরবার শরীফের বিষয় নিয়ে, যে দরবার শরীফ বলতে অনেকে মনে করে মাজার, এখানে গান বাজনা হয়, নারী পুরুষ অবাধে নাচানাচি, ফালাফালি, বিভিন্ন ধরনের বেপর্দা, বিশৃঙ্খলা, শরীয়ত বিরোধী কাজ এখানে হয়তো অনেক মনে করেন করে। আসলে এখানে আমরা যারা আমাদেরকে যারা দেখতে পাচ্ছেন আমার ডাইনে বামে সামনে পিছনে আমাদের যে ভাইদেরকে দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই ধারণা করতে পারতেছেন যে এখানে আমরা যারা আছি আমাদের মাথায় নবীর সুন্নত, মুখে দাড়ি এবং পরনে জুব্বা, আপনারা দেখেন সবই নবীর সুন্নত। এটা হলো একটা সুন্নতের ময়দান, সুন্নতের দরবার শরীফ। অতএব এগুলো নিয়ে বিভ্রান্তিমূলক কোনো কথা আমরা যেন কোনো মন্তব্য না করি। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা তালিমের পক্ষ হতে এবং আমার শাইখের পক্ষ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান করা হলো, ডিসেম্বরের 25, 26, 27 তারিখ নিজ চোখে এই উক্ত স্থানে, উক্ত বিশ্ব ইজতেমায় এসে আপনারা স্বচক্ষে দেখে যান এখানে কিসের তালিম তালকিন দেওয়া হচ্ছে। আপনাদের মনোযোগ আকর্ষণ করতেছি এই বিশ্ব ইজতেমার উপরে কিছু কথা আমাদের কারওয়ান বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির সম্মানিত যিনি ইমাম, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আলহাজ হযরত মাওলানা জনাব কামাল হোসেন সাহেবকে আমি বিনীতভাবে অনুরোধ করব, উনি যেন বিশ্ব ইজতেমার উপরে কিছু কথা যেন আমাদের দর্শকদের জন্য যেন উনি যেন কিছু যেন বলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্ব ইজতেমা নাম শুনলে আমরা টঙ্গী তুরাগ নদীকে আমরা স্মরণ করি। তুরাগ নদী টঙ্গী বিশ্ব ইজতেমা আমার মোর্শেদ কেবলা ওটার প্রতি কোনো বিদ্বেষ ধারণা করে না। আমাদের এই বিশ্ব ইজতেমা এলমে শরীয়ত, এলমে তরিকত এবং এলমে হাকিকত, এলমে মারাফতের উপরে জানা মানা বোঝা, এটার উপরে তালিম ও তালকিন দেওয়া হয়। বহু বড় আপনাদের প্রতি আমাদের দাওয়াত রইল, আপনারা আসেন, দেখেন, বুঝেন, এরপরে মন্তব্য করবেন। সবাই ভালো থাকবেন। আপনাদের দাওয়াত রইল বিশ্ব ইজতেমা। আসসালামু আলাইকুম।
তো সম্মানিত বন্ধুগণ, আমরা বিদায়ের আগ মুহূর্তে আবার আপনি আমাদের পেজ থেকে এই ভিডিওটা দেখতেছেন আপনারা, এবং সেই সাথে যারা ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সকলেই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তার কারণ কি, প্রচারই প্রসার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।